আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। এই গাছটার খুব একটা চর্চা করা হচ্ছে না, তাই তো ফুলে এসেও এখন পর্যন্ত ফোটার সুযোগ হয়ে ওঠেনি। আর চলে এসেছি সকাল সকাল গাছে পানি দেওয়ার জন্য। প্রতিটা গাছে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। কয়েকদিন একটু একটু করে বৃষ্টি হয়েছে, তাই তো বৃষ্টির পানি এসে স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গাছগুলোর টবের মধ্যে কেমন শ্যাওলা জমে গিয়েছে, এগুলো পরিষ্কার করার সুযোগ হয়েছে না। সুযোগ সময় করে এগুলো ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। আর গাছে পানি দিতে দিতে দেখলাম যে ট্যাং ফল গাছে আবারও নতুন করে ফুল আসছে। জানি না কি হবে, ফল হবে কি না। এখন পর্যন্ত আমাদের সকালের নাস্তা করা হয়ে ওঠেনি, তাই তো আমি নুডলস সেদ্ধ হতে দিয়েই চলে গিয়েছিলাম গাছে পানি দেওয়ার জন্য। আর এসে এখন নুডলসটা নামিয়ে সকাল সকালই আমার আর আমার ছেলের জন্য নুডলস বানিয়ে নিচ্ছি। অনেক দিন পরে আর কি নুডলস খাবো। তো এখানে আমি ঝাল ছাড়াই রান্না করে নিচ্ছি, আর আমি এখানে বাড়তি কোনো মশলা দেবো না, শুধু দুইটা ডিম দিয়েছি। এভাবে রান্না করে ঝটপট করে আমি মাঝে মাঝে যখন একটু স্পেশাল করি তখন সব কিছু স্পেশালভাবেই করি। আজকে সকাল বা দুপুরের রান্না করার কোনো তাড়াহুড়া নেই, কারণ সুফিয়ানের আব্বু আজকে সকাল সকালেই বের হয়ে গিয়েছে সকালের নাস্তা করে, আর দুপুরে তিনি বাসায় খাবেন না, তাই তো আমি নুডলস রান্না করে নিচ্ছি। দুপুরে কোনো কিছু একটা করে আমরা মা ছেলে খেয়ে নেব। যেদিন সুফিয়ানের আব্বু বাসায় না থাকেন বা বাসায় খাবার খান না, সেদিন আর রান্না বান্নার কোনো চাপ থাকে না। তো সেদিন ঝটপট আমরা মা ছেলে কোনো একটা কিছু খাবার রান্না করে খেয়ে নিই। আর এই যে নুডলসটা রান্না হয়ে এসেছে, আমি এর মধ্যে স্পেশালভাবে শসা কুচি দিয়ে দিয়েছি। আমার কাছে এইভাবে নুডলসটা খেতে একটু ভালো লাগে, যদিও আমি নুডলস খুব একটা পছন্দ করি না, আগে খেতাম, এখন খুব একটা ভালো লাগে না। তারপরও আপনারা চাইলে এইভাবে খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু নুডলস যখন হয়ে এসেছে তারপরে দিয়ে দিয়েছি, আগে দিইনি, আগে দিলে এটা কিন্তু ভালো লাগবে না। যেহেতু ঝাল দিইনি, তো আমি এর কারণে একটা নাগামরিচের কিছু অংশ ছিল, তো সেটাই নিয়ে নিচ্ছি। আমি সচরাচর নাগামরিচের আচার দিয়ে নুডলসটা খেতে পছন্দ করি। অন্য সবাই নাগামরিচের আচার ভাত, খিচুড়ি, পোলাও অন্য কিছুর সাথেও পছন্দ করতে পারেন, তবে আমার পছন্দটা একটু আলাদা। আর নুডলস খেতে খেতে এত বেশি ঝাল লেগে গিয়েছে যে এখন চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য। সেই সাথে দইটাও বের করে নিয়েছি। গতকালকে রাতে সুফিয়ানের আব্বু বনফুল থেকে দই মিষ্টি নিয়ে এসেছেন, তো রাতে তো আর ভিডিও করিনি, রাতে খেয়ে রেখে দিয়েছিলাম এভাবেই। তো এখন খেয়ে নেব। আমার কাছে মনে হয় নামি দামি ব্র্যান্ড বলবো না, কোম্পানি বলবো, যেটাই বলি না কেন, ওইসব খাবারের থেকে ঘরে রান্না করা খাবার, যে কোনো ধরনের খাবার খুব বেশি ভালো হয়ে থাকে।
এই যে এই দইগুলো এত দূর থেকে এনেছে, তারপরও একটু ভাঙিনি। তবে আমার কাছে মনে হয় যেগুলো বাসায় বানানো হয় ওগুলো হয়তো কোনো জায়গায় নিতে গেলে বা আনতে গেলে খুব দ্রুতই ভেঙে যাবে, আর না হয়তো এগুলোর মধ্যে কোনো কিছু মিক্স করে দিয়েছে, যার কারণে এগুলো এখনও ভালো আছে। মনে হয় কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে পুডিং রেসিপি তৈরি করার জন্য ওনারা হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপর ব্যবহার করছে। আমার কাছে এটা মনে হয়েছে যে এই দইটার মধ্যেও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে। আমি আমার মতামত জানিয়েছি, আমি কোনো ব্র্যান্ড বা কোনো কোম্পানির নাম খারাপ করছি না। আপনারা চাইলে এগুলো কিনে খেতে পারেন বা নাও পারেন। সকালের দিকে যখন গাছে পানি দিয়েছিলাম তখন এই গাছটাতে নজর পড়েনি। দুপুরের পরে একটু বারান্দায় গিয়েছিলাম, তখন দেখতে পেলাম যে আমার পার্পল হার্ট গাছে কিছু ফুল এসেছে। তো এটা আমার কাছে একেবারেই নতুন। এই গাছটা আমি যখন একেবারে ছোট একটা লাগিয়েছিলাম, এখন মাশাআল্লাহ করে অনেক বেশি ডাল হয়ে গিয়েছে। এই যে আমার জেবরিনা গাছের সাথে এটা কিন্তু খুব সুন্দর মানানসই হচ্ছে, দেখে বোঝাই যাচ্ছে না। যদি পারতাম তাহলে দুইটাকে দুই টবে বসিয়ে দিতাম, কারণ আমার বারান্দায় তেমন একটা জায়গা নেই, যার কারণে আমি একত্রই রেখে দিয়েছি। বাইরে কিন্তু এখন অনেক বেশি মেঘ জমে আছে আকাশে। আর সুফিয়ানের বাবাকে বলেছিলাম যে সাভার থেকে আসার সময় কিছু নিয়ে এসো, তো তিনি তো অনেক কিছুই নিয়ে এসেছেন। তার সাথে আমি আরেকটু কিছু রান্না করব। হঠাৎ করে মনে হলো যে আমি আজকে পোলাও মাংস রান্না করি, যদিও কালকে শুক্রবার, কালকে রান্না করলে একটু স্পেশালভাবে রান্না করা হতো। তারপরেও ভাবলাম কেননা ছেলের জন্য একটু পোলাও মাংস রান্না করি, আমরাও খেতে পারবো, একটা বিয়ে বাড়ির ফিল আসবে। যাই হোক, আমার যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে এখন একটি লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবেন। আর এই যে আমার রান্না বান্না শেষ, খুব অল্প কিছুই রান্না করে নিয়েছি, পোলাও আর মাংস। আজ এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।